আসসালামু আলাইকুম। উদ্বোধন নোয়াখালী গার্ডেন একটি নতুন পর্যটক কেন্দ্র, যা নোয়াখালী শহর কেন্দ্রিক অবস্থিত। এটি একটি সবুজ ও শান্তিপূর্ণ পার্ক। এখানে পরিবেশ ও বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য সুন্দর একটি জায়গা। বাইক পার্কিং করে গেটের সামনে চলে আসলাম। বাইক রাখার টিকিট 30 টাকা এবং পার্কের টিকিটের দাম 30 টাকা। প্রাকৃতিক সৌন্দর্য, একটি সবুজ রং ফুলের বাগান, উঁচু গাছপালা পরিপূর্ণ, যা প্রাকৃতির সঙ্গে ঘনিষ্ঠতা অনুভব করার সুযোগ করে দেয়। শিশুদের খেলার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে এবং পরিবার নিয়ে বা অবসর সময় কাটানোর জন্য একটি চমৎকার স্থান।